আসসালামু আলাইকুম গাইস, স্বাগত জানাচ্ছি। একটি সাপ্তাহিক কাজের তালিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি JI Creator-এর পক্ষ হতে। আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম প্রিন্স। গাইস, আমি পূর্বের ভিডিওগুলোতে আপনাদের দেখাইছি, আরও অনেক আলোচনা করছি, আপনি চাইলে সেই ভিডিওগুলো এই চ্যানেলের ভিতরে গিয়ে গিয়ে দেখতে পারেন। গাইস, এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা করব। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটর কিংবা অ্যাডস্টার লিঙ্ক মার্কেটার কিংবা আপনার একটা ওয়েবসাইট থেকে থাকে কিংবা একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে বা ফেসবুক পেজ থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। গাইস, এটি একটি সাপ্তাহিক কাজের তালিকা যেটির মাধ্যমে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে। এগিয়ে যান সকলে সাপোর্ট করার মাধ্যমে। মনে রাখবেন, টাস্ক যত ভালোবেসে করে দিবেন তেমনি আপনি ভালোবেসে আপনাকে অন্যরা করে দিবে। গাইস, এটা একটা হচ্ছে এক্সচেঞ্জ শিট। এই এক্সচেঞ্জ শিটটা সম্বন্ধে বুঝতে হলে আপনাকে এই চ্যানেলটার সাথে থাকতে হবে, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এক ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব না, আমি সিরিয়াল ওয়াইজ কাজ করে যাচ্ছি। আশা করছি আর পাঁচ সাতটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ কমপ্লিট দিতে পারবো। গাইস, এই টাস্কটার মাধ্যমে, এই শিটটার মাধ্যমে মোটামুটি কয়েকটা বিষয় নিয়ে আপনি কাজ করতে পারবেন আমাদের সাথে। এক হচ্ছে ফেসবুক পেজ নিয়ে কাজ করতে পারবেন, অর্গানিক রিয়াকশন, কমেন্ট, শেয়ার এটা নিতে পারবেন। কারণ আপনি দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল নম্বরের পাশে আছে এফবি টাস্ক, তারপরে আছে ওয়াইটি টাস্ক, মানে ইউটিউব, মানে একসাথে আপনি ফেসবুক, ইউটিউব, Instagram, ওয়েবসাইট এবং অ্যাডস্ট্রা ডাইরেক্ট লিঙ্ক এবং যদি টুইটার অ্যাকাউন্ট থাকে তাহলে এই পাঁচটা ছয়টা জিনিস নিয়ে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। মানে এক সপ্তাহের মধ্যে আপনি এই পাঁচটা জিনিসে কাজ আমাদের এই শিটে যত মেম্বার থাকবে সবার কাছ থেকে করিয়ে নিতে পারবেন, কিন্তু বিনিময়ে আপনাকেও একশো জনের কাজ করে দিতে হবে। সিস্টেমটা হচ্ছে এক্সচেঞ্জ, এবং এক্সচেঞ্জ কিভাবে করবেন আমাদের নেক্সট ভিডিওগুলোতে খেয়াল করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর একটা বিষয়, যদি এখানে কেউ অ্যাকাউন্ট করার আগে কোনো প্রবলেম ফেস করেন বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে যে আসলে এইখানে কাজ করলে আপনার ভিডিও বা চ্যানেলে কোনো স্প্যাম আসবে কি না, আপনার পেজে কোনো ক্ষতি হবে কি না, আপনার ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হবে কি না, আপনার Instagram অ্যাকাউন্টে কোনো সমস্যা হবে কি না, ইভেন আপনার ওয়েবসাইট থাকলে সেই ওয়েবসাইটের ওয়েবমাস্টার টুলে কোনো সমস্যা হবে কি না, ইভেন আপনার যদি অ্যাডস্ট্রা ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিং করেন সেই ক্ষেত্রে অ্যাডস্ট্রা অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে কি না, এইসব বিষয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নেক্সট ভিডিওগুলোতে এগুলোও পাবেন। এবং তাছাড়াও আপনি সরাসরি এইখানে নিচে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে একটা বিড়ালের ছবি দেওয়া আছে, এই যে একটা বিড়ালের ছবি দেওয়া আছে, এখানে আপনি চাপ দিলেই আপনি কল দিতে পারবেন, টেলিগ্রামে মেসেজ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, সরাসরি আপনি পরামর্শ নিতে পারবেন। তো এই ভিডিওটা লং করতে চাচ্ছি না, জাস্ট এই ভিডিওটাতে আমি ভিআইপি শিট সম্বন্ধে একটু আলোচনা করতে আপনাদের সাথে আসছিলাম। পূর্বেও আমি ভিআইপি শিট চালাইছি দরকার বল গ্রুপের মাধ্যমে, সো সেটা আর এখন নাই। আমরা নতুন করে JI Creator নিয়ে আসছি আপনাদের সামনে। এই JI Creator মাধ্যমে আশা করি প্রত্যেকে প্রত্যেকে ফেসবুক অ্যাকাউন্টের পোস্ট, ফলোয়ার সব কিছু গ্রো করতে পারবেন, ইউটিউব অ্যাকাউন্টের ভিডিও বাড়া ভিউ বাড়াতে পারবেন, রিয়াকশন কমেন্ট বাড়াতে পারবেন, এক কথায় এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। একইভাবে ইনস্টাগ্রামের পারবেন, যদি ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবমাস্টার টুলের র্যাঙ্কিং আনতে পারবেন।
আর সর্বশেষ হচ্ছে ডিরেক্ট লিঙ্ক এবং টুইটার। যদি আপনি অ্যাড্রেসটা নিয়ে কাজ করেন সেই ক্ষেত্রে ডিরেক্ট লিঙ্ক এক্সচেঞ্জ করতে পারবেন এই শিটটার মাধ্যমে, এবং এক্স টাস্ক মানে এক্সেরও কাজ করতে পারবেন। যদি আপনার এক্স অ্যাকাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট থাকে আপনি সেটা নিয়েও আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারবেন। এবং এই শিটে যতজন মেম্বার নাম দিবে সবাই আপনাকে কাজ করে দিবে এবং আপনি সবাইকে করে দিবেন। তবে মনে রাখবেন এই শিটটাতে কাজ করার জন্য সবচাইতে ভালো হবে যদি আপনার কম্পিউটার থাকে। যদি মোবাইল দিয়ে করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ আমি মোবাইল কম্পিউটার দুইটারই টিউটোরিয়াল আপলোড করে যাচ্ছি। ইতিমধ্যে আমি কয়েকটি ভিডিও আপলোড করেছি, আশা করতেছি এক সপ্তাহের মধ্যে আমি টোটাল কমপ্লিট দিতে পারবো। তার আগে আপনাকে যেই কাজটা করতে হবে, সরাসরি JI Creator ওয়েবসাইটটাতে চলে আসতে হবে। গুগল বা সার্চ ইঞ্জিনে এসে সার্চ করবেন জেরিন ইনফো ডট কম। তারপরে আপনার সামনে সাইটটা এরকম আসবে, এখানে আপনি রেজিস্টার করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে নিচের দিকে দেখবেন কিছু গ্রুপ দেওয়া আছে, সেই গ্রুপগুলোতে আপনাকে আগে জয়েন করে নিতে হবে। এই যে টেলিগ্রাম গ্রুপ লিস্ট, এই সবগুলো গ্রুপে আপনাকে জয়েন করে নিতে হবে। যদিও ফেসবুকটা অপশনাল, তারপর আপনি চাইলে জয়েন করে নিতে পারেন, তবে টেলিগ্রাম গ্রুপটাতে আপনাকে অবশ্যই জয়েন করতে হবে। এবং এইখানে দেখেন ডিসকর্ড সার্ভার আছে, আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডিসকর্ড সার্ভার, এটাতে আপনাকে জয়েন করতে হবে, কারণ সমস্ত মিটিংগুলো হবে এই ডিসকর্ড সার্ভারে। এই ডিসকর্ড সার্ভারের মাধ্যমে আর আর কি উইকলি যে মিটিংটা হবে প্রতি শুক্রবার করে রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত, সেই মিটিংটাতে আপনি অংশ নিতে পারবেন ডিসকর্ড সার্ভারের মাধ্যমে। আরও এই ডিসকর্ড সার্ভার নিয়ে নেক্সট ভিডিও আসবে। ডিসকর্ড সার্ভার সম্বন্ধে যদি আপনি ভালো বুঝে না জেনে না থাকেন কোনো সমস্যা নাই। এই ডিসকর্ড সার্ভার কি, এটা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে জয়েন করতে হয়, কিভাবে আমাদের সাথে মিটিং করতে হয়, বিস্তারিত সামনের ভিডিওগুলোতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা আর লঙ্গার না করে এখানেই শেষ করছি। যদি আপনি JI Creator সাথে কাজ করে আপনার অ্যাকাউন্টগুলোকে গ্রো করতে চান, ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করে ইনকাম করতে চান, তাহলে দেরি না করে এখনই ভিজিট করে আগে গ্রুপগুলোতে জয়েন করুন। মিটিংয়ের বিস্তারিত এই গ্রুপগুলোতে জানায় দেওয়া হবে এবং শীঘ্রই কাজ শুরু হবে। মোটামুটি আমরা সবগুলো নিয়ে কাজ শুরু করে দিছি।